এই অ্যাপসটিতে অনেকেই, আমিও জানি যে অনেকে আমাকেও বলছে যে এই অ্যাপসটিতে ডলার ইনভেস্ট করা যায়, টাকা ওঠানো যায়।
প্রায় আমার তিন লক্ষ সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকার মতো এরা আত্মসাৎ করে নিছে।
আমার পরে চার লাখ আশি হাজার টাকা গেছে। আমার যা ছিল সব আমি এটি ঢোকাইলিয়া, লাভের আশা ঢোকাইলিয়া আমি সব ধরা খাওয়া গেছি।
কিছুদিন আগে, বেশি দিন হয়নি, প্রায় এক মাসের মতো হবে, আমাকে তিন হাজার ডলার ঢোকাইছিল। পরে লাভ টাপ দিয়ে কিছু কিছু এর ভিতর তো কিছুদিন সমস্যা দেখাইলো, বত্রিশশো ডলারের মতো হয়েছিল। প্রায় আমার তিন লক্ষ সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকার মতো এরা আত্মসাৎ করে নিছে। এখন কি আর করা, আমি তো স্টুডেন্ট মানুষ, খুব কষ্ট করে টাকা পয়সা গোছাইছিলাম, নিজের গাড়ি টাড়ি বিক্রি করে দিয়েছি, নিজের মোটরসাইকেল ছিল বিক্রি করে দিয়েছি, নিজের একটু গোছানো ছিল টাকা টাকা পয়সা সেগুলি বিক্রি করে দিয়েছি। এখন তো আমি একবারে পথে বসে গেছি।
আমাকে একজন এসে বললো যে আপনি এই অ্যাপসটায় ঢোকেন, আপনার এরকম প্রফিট আসবে। তখন আমি লোভের আশায় সমিতির থেকে আড়াই লক্ষ টাকা তুলি, তোলার পরে ও টাকা দিয়ে দিই। তখন আমার মোবাইলে সব কিছু দেখালো যে আমার ছবি আছে, আবার হচ্ছে ওই টাকা পয়সা পাবো। আমি এক সপ্তাহের মধ্যে আমি মোটামুটি পাঁচ ছ হাজার টাকা তুললো। তখন আমার আরও লোভ এসে গেল। তখন করতে করতে তখন মাসেও আরও অনেক জানিয়ে গেল। এরকমভাবে মাঝখানে কয়েকদিন আমি টাকা খালি তুলেছি, তোলার পরে আমার এই সব সর্বশান্ত হয়ে গেছে।
দেড় থেকে দুই মাস আগে ইনভেস্ট করছি। ইনভেস্ট করার পরে অল্প কিছুদিন টাকা পয়সা আসলো, এখন আর টাকা পয়সা আসে না। কিছু লোকের প্রলোভনে আমরা এটির শিকার হয়েছিলাম, আমরা বুঝি নাই। আমার পরে চার লাখ আশি হাজার টাকা গেছে। আমার যা ছিল সব আমি এটি ঢোকাইলিয়া, লাভের আশা ঢোকাইলিয়া আমি সব ধরা খাওয়া গেছি।
আমরাও ওই অ্যাপসটা খুলছি। আমি খোলার পরে ইনভেস্ট করার পর কিছুদিন আমি নিজেও উঠাইছি। ওঠানোর পরে আজ দুই সপ্তাহ যাবৎ বন্ধ ছিল, আমাদেরকে অ্যাপসে ঢুকতে দেয় নাই। আর আজকে রাত্রিতে এটা একদম মুছে নিয়ে আমাদেরকে আরও পনেরোশো ডলার ঋণই করে রাখছে। আমার তিন হাজার ডলার ছিল, কাইটি লিছে, লিয়ার পরে আরও পনেরোশো আমার আমাকে ঋণই করছে।
এই অ্যাপসটিতে অনেকেই, আমিও জানি যে অনেকে আমাকেও বলছে যে এই অ্যাপসটিতে ডলার ইনভেস্ট করা যায়, টাকা ওঠানো যায়। অনেক মানুষ লোভে পড়ে ভ্যান বিক্রি করে অনেক কষ্টের টাকাগুলো অ্যাপসে ঢোকাইছে। আমাকেও একসময় অফার করে একজন, কিন্তু আমি এটা লোভে পড়ি নাই। আমার কাছে এত টাকাও ছিল না যে ডলার ইনভেস্ট করতে পারবো। কিন্তু আজকে সকাল থেকে শুনি যে এটা প্রতারণা একটা ফাঁদ, এই অ্যাপসের থেকে সব টাকা নিখোঁজ হয়ে গেছে।